Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই ভালো আছি। তো অ্যাকচুয়ালি বাসায় সবাই ভালোই আছে, আমি একটু অসুস্থ। হঠাৎ করে এমন জ্বর আসছে, দেখ আমার চেহারা দেখলে বুঝতে পারতেছেন একদম মুখটুক শুকায় গেছে। আমার একটু জ্বর টর আসলে না আমার চেহারা জানি কেমন হয়ে যায়, একদম শুকায় যায় মুখটুক। হ্যাঁ, মানে আমাকে দেখলেই বোঝা যায় যে আমি অসুস্থ। তো যাই হোক, হঠাৎ করে এত জ্বর আসছে, প্রচুর জ্বর আসছে। তো জ্বর আসছে, আমি ঘুমায় আসছিলাম। তো আপনাদের ভাইয়া তো বাইরে গেলে একটু পরপরই ফোন দেয় যে আমরা কি করতেছি, খাইছি কি না, বা বাচ্চারা কি করতেছে খোঁজখবর নেয়, একটু পরপরই সে ফোন দেয় বাইরে, যতক্ষণই বাইরে থাকে। তো সে ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে কি করতেছো? তা আমি বলতেছি আমি ঘুমাইতেছি, আমার ভালো লাগতেছে না, হঠাৎ করে জ্বর আসছে। তো বলতেছে জ্বর আসছে কেন, কি হয়েছে? পরে আমি বলতেছি জানি না, হঠাৎ করে জ্বর আসছে, আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, খুব শরীর উইক লাগতেছে। পরে এটা বলছি, পর আপনাদের ভাইয়া বলতেছে, মানে আর কিছুই বলে নাই, সে ফোনটা রেখা দিল। যাই হোক, ফোন রাখার 1 ঘন্টা কি 2 ঘন্টার মধ্যে আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে। বাসায় আসার সময় কত কত খাবার কিনে নিয়ে আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মানে আমার জামাই মাঝে মধ্যে যে কি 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 পাগলামি করে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো দেখেন আপনাদের ভাইয়া বাসায় আসার সময় কত কত খাবার রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছে। মানে যখন বলছি আমার জ্বর, সে ভাবতেছে যে যেহেতু আমার জ্বর আমি রান্না বান্না করতে কষ্ট হবে, সেজন্য সে 2 ঘন্টার মধ্যে বাসায় চলে আসছে। আর কত কত খাবার কিনে নিয়ে আসছে দেখেন, সাদা পোলাও কিনে নিয়ে আসছে, গরুর মাংস কিনে নিয়ে আসছে, মিক্স ভেজিটেবলস কিনে নিয়ে আসছে। মানে এখানে পুরো 10-15 জনের বেশি মানুষ খাইতে পারবে, এত এত খাবার কিনে নিয়ে আসছে। মানে সে রেস্টুরেন্টে গিয়ে মানে এগুলো অর্ডার করে দিছে, সাথে সাথে বেশি বেশি করে অর্ডার করছে। দেখতেই পারতেছেন এখানে আমি 15 জন গেস্ট খাওয়াইতে পারতাম, এত খাবার কিনে নিয়ে আসছে। তো যাই হোক, আপনাদের ভাইকে আমি বলতেছিলাম এত এত খাবার কেন নিয়ে আসছো? পরে বলতেছে যে তোমার জ্বর আসছে যেহেতু, তুমি হয়তো বা কালকে রান্না করতে পারবে না, সেজন্য একটু বেশি বেশি করে কিনে নিয়ে আসছি যেন তোমার রান্না না করতে হয়, কষ্ট না করতে হয় সেই জন্য। মানে এরকম পাগলামি করে আমার জামাই মাঝে মধ্যেই, সে এরকম করে। যখন আমি বলি একটু অসুস্থ বা রান্না করতে ইচ্ছা করতেছে না, সেরকম বাইরে থেকে খাবার কিনে নিয়ে বাসায় চলে আসে। তো যাই, তো এখন আমি আপনাদের ভাইয়াকে খাবার বেড়ে দিচ্ছি। আমি বলতেছিলাম গরম গরম যেহেতু নিয়ে আসছো তুমি আগে খেয়ে নাও। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি তো আনছি তোমাদের জন্য, আমাকে আগে আগে দিচ্ছ কেন? পরে আমি বললাম না আমরা পরে খাবো না, তুমি আগে খেয়ে নাও। আমার তো এগুলো দেখে বমি আসতেছিল, কারণ জ্বরের মধ্যে তো আপনারা জানেনই মানে কোনো খাবারই খাইতে ইচ্ছা করে না, তারপর আবার মাংস পোলাও এগুলো তো আরো বেশি ইচ্ছা করে না। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে আমি কিছু বলিনি, আমি বলতেছিলাম ঠিক আছে আমি পরে খাবো, তুমি আগে খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। তো আপনাদের ভাইয়াকে আমি মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে সাদা পোলাও আর মিক্স ভেজিটেবলস দিয়ে দিচ্ছি। তো আপনাদের ভাইয়া খেয়ে নিল। আপনাদের ভাইয়াকে খাওয়ানোর পর বাচ্চাদেরকে খাইয়েছি, বাচ্চাদেরকে খাওয়ানোর পর আমি কি খাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পারতেছেন মিক্স ভেজিটেবলস, এই মিক্স ভেজিটেবলসটা কিন্তু রেস্টুরেন্টের খুবই মজা হয়। আর এই মিক্স ভেজিটেবলসটা আমার কেন জানি না পরোটার সঙ্গে খেতে বেশি ভালো লাগে।
তো যাই হোক, সবাইকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমার জন্য আমি কি খাবার রেডি করছি চলেন সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন এখানে তো কত কত খাবার, বাট এগুলো আমি একটাও খাইনি। <laughs> আমার জন্য আমি অন্য টাইপের খাবার রেডি করে নিছি। আপনাদের ভাইকে বলিও নাই যে আমি এই খাবারগুলো খাবো না বা খাইনি। আপনাদের ভাইকে বলছি আমি খাইছি, কারণ তা না হলে সে কষ্ট পাইতো যে আমার জ্বর শুনে এত এত খাবার কিনে নিয়ে আসছে, যদি শুনতো যে আমি খাইনি তাহলে কষ্ট পাবে। সেজন্য আমি বলছি যে হ্যাঁ আমি খাইছি এগুলা, কিন্তু জ্বরের মধ্যে কি এসব খাওয়া যায় বলেন, এগুলো তো দেখলেই বমি চলে আসে। তো আমি খাইছি হচ্ছে আমি একদম বেশি করে মরিচ দিয়ে ডিম ভাজা করে খাইছি, আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। এই জ্বরের মধ্যে আমি ট্রাই করছি আপনাদের সাথে আপনাদের ভাইয়া যে কি কি পাগলামি করে সেটা শেয়ার করার জন্য।
তো দেখেন এত এত খাবার কিনে নিয়ে আসছে, পুরা আমার মনে হয় একই গরুর মাংস কিনে নিয়ে আসছে, মিক্স ভেজিটেবলস কিনে নিয়ে আসছে, সাদা পোলাও কিনে নিয়ে আসছে, এত এত খাবার কিনে নিয়ে আসছে। আমি এগুলো কিছুই খাবো না, আমি বলতেছি আমার এগুলো দেখে বমি আসতেছে, আমি খাবো না। আমার জন্য আমি কিনেছি দেখেন একদম শুকনা মরিচ, বেশি করে পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে আমি দুইটা ডিম ভাজছি, আর এখানে একটু মিক্স ভেজিটেবলস নিছি, আর হচ্ছে যে এখানে একটা লেবু কাইটা নিছি, আর সাদা রাইস নিছি। মানে আমার এইসব খাবার দেখে আরও বমি আসতেছে, জ্বরের মধ্যে তেমনি তো খাইতে ইচ্ছা করে না। তো সেজন্য আমি এই যে দেখেন এইসব খাবার রাইখা তারপরে এখন আমি আমার জন্য ডিম ভাজা নিছি। সবাইকে খাওয়া দাওয়া করাই ফেলছি, বাচ্চাদেরকে, আপনাদের ভাইয়াও খাইলো, সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমার জন্য আমি আমার নর্মাল খাবার আমি রেডি করে নিছি, এখন এটা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এগুলো আবার সব গুছাইতে হবে, গুছায় ফ্রিজে রাখতে হবে, কারণ অনেক অনেক খাবার এখানে, এগুলো ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে। এত এত খাবার নিয়ে আসছে, বাট আমি খাচ্ছি হচ্ছে ডিম ভাজা দিয়ে, আমার পছন্দের ডিম ভাজি। এই যে একদম বেশি করে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে মজা করে আমি ডিম ভাজা করছি। এই যে এই যে ডিম ভাজিটা মজা হয়েছে অনেক। আর সাথে এই যে লেবু, লেবু তো মাস্ট থাকবে, লেবু ছাড়া আমি একদমই খাইতে পারি না। আর জ্বরের মধ্যে টকটক খাবারই ভালো লাগে। জ্বর আসলে আমি কিছুই খাইতে পারি না, আমার মুখে খাবার মানে কোনো খাবারই ভালো লাগে না, মুখ কেমন যেন তেতো তেতো হয়ে যায়। জ্বর আসলে আমার একদম মানে খাবারের প্রতি এত অনীহা চলে আসে, কোনো খাবারই খাইতে পারি না জ্বর আসলে। সেজন্য আপনাদের ভাই আমার জ্বর শুনে এত এত খাবার কিনে নিয়ে আসছে, কিন্তু আমি একটা খাবারও খাইতেছি না আপনাদের ভাইয়ের কেনা খাবার। এগুলা দেখে আমার আরও বমি আসতেছে। অল্প অল্প করে দেখি এটা খাইতে পারি কিনা। এইটাও তেতো লাগতেছে, মানে জ্বর আসলে কোনো কিছুই খাবার মজা লাগে না, হ্যাঁ কেমন তেতো তেতো লাগে। তো যাই হোক, জোর করে খাইতে হবে, একদম না খেলে তো শরীর উইক হয়ে যায়, এমনিতে আমার প্রেশার লো হয়ে যায়, তো একদম যদি খাওয়া দাওয়া ছেড়ে দিই তাহলে তো আরও প্রেশার লো হয়ে যাবে। সেজন্য একটু কষ্ট করে খাইতেছি, খাওয়ার ট্রাই করতেছি। <laughs> তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে খাবারগুলো গুছায় ফ্রিজে রাখতে হবে, কারণ এত এত খাবার নাহলে তো নষ্ট হয়ে যাবে। লেবুটা ভাল লাগতেছে শুধু।
টক টক তো লেবুটাই ভালো লাগতেছে।
তো আমার খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাকি খাবারগুলো ফ্রিজে রাখার জন্য। দেখতেই পারতেছেন এখানে কত কত খাবার, এগুলো তো আর নষ্ট করা যায় না। 10-15 জনের খাবার নিয়ে আসছে আপনাদের ভাইয়া, এত খাবার নিয়ে আসছে, তো এগুলো তো সব খাবারই রয়ে গেছে, কেউই তো খায় নাই। বাচ্চারা খাইছে নুডলস আর চিকেন ফ্রাই, আর আপনাদের ভাইয়া শুধু খাইছে এগুলা, আর আমি তো খাই নাই, দেখছেনই আপনারা, এগুলা দেখে আমার বমি আসতেছে। তো যাই হোক, এখন আমি বাকি খাবারগুলা বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দেবো, দেন গরম করে খাওয়া যাবে, সমস্যা নাই। সেই জন্য আমি প্রত্যেকটা খাবার বক্সে ভরে নিচ্ছি। এখন গরুর মাংসটা বক্সে ভরতেছি, তারপর ভেজিটেবলস ভরবো, তারপর পোলাও, সবগুলো বক্সে ভরে আমি নর্মাল ফ্রিজে সুন্দর করে রেখে দিব। দেন হচ্ছে জাস্ট মাইক্রোওভেনে গরম করে করে খেয়ে ফেলা যাবে, সমস্যা হবে না। বিদেশের বাড়িতে তো আমাদের আর কাছের কোনো লোকজন নাই যে সবাইকে বাসায় ডেকে এনে খাইয়ে ফেলবো। এটা তো আর বাংলাদেশ না যে কাছের মানুষরা আপনজনরা আশেপাশে থাকবে, ওদেরকে ডেকে সব একসঙ্গে খেয়ে ফেললে খাবার শেষ হয়ে যাবে। যেহেতু আমরা এখানে একা একা থাকি, শুধু ফ্যামিলির লোকজন, আশেপাশে তেমন আমাদের কাছের মানুষজন থাকে না, সেজন্য আর অন্য কাউকে খাওয়ানোর কোনো অপশন নাই, সেজন্য বাধ্য হয়েই ফ্রিজে রাখতে হয়। বাংলাদেশে যদি থাকতাম তাহলে তো আপনজনদেরকে নিয়ে কাছের মানুষদেরকে ডেকে সবাই মিলে খেয়ে ফেলতে পারতাম, আর ফ্রিজে রাখতে হতো না। বাট বিদেশে তো বুঝতে পারতেছেন আপনজন কেউ নেই, আমরা একা একা থাকি।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর হচ্ছে সবগুলা খাবার ফ্রিজের মধ্যে রেখে আসলাম বক্সে করে করে। তারপর সবগুলো খাবার নর্মাল ফ্রিজে রেখে দিছি, কারণ এতগুলা খাবার ফ্রিজে যদি না রাখি নষ্ট হয়ে যাবে সেজন্য। তো দেখতেই তো পারলেন আপনাদের ভাইয়া কতগুলা খাবার নিয়ে আসছে, প্রায় এখানে 10-15 জনের খাবার হবে। পুরা ভরে ভরে নিয়ে আসছে, দেখতেই তো পারছেন এত এত খাবার। আমি ওকে বলতেছিলাম এত এত খাবার কেন আনছো, পরে বলতেছে তোমার যেহেতু জ্বর আসছে, যদি কালকেও রান্না না করতে পারো সেজন্য একটু বেশি করে খাবার নিয়ে আসছি। তো যাই হোক, বাচ্চারা তো চিকেন ফ্রাই খাইছে, নুডলস খাইছে, ওরা ওদের খাবার খেয়ে ফেলছে, ওরা এইসব খাবার খায়নি, ওরা ওদের খাবার খাইছে, ওদের পছন্দের খাবার চিকেন ফ্রাই খাইছে, আর তারপর হচ্ছে স্পাইসি নুডলস খাইছে বাচ্চারা, আর আপনাদের ভাইয়া খাইছে এগুলা। আর আমি তো দেখলেনি কি খাইলাম। সবাই দোয়া করবেন আমার জ্বরটা যেন খুব খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আমার চেহারার অবস্থা দেখতেছেন, আমার চুল টুলের অবস্থা দেখতেছেন, পুরা পাগল পাগল, চুলটাও আশ্রয় নেই আজকে সারাদিন, মানে এত টায়ার্ড বা এত দুর্বল লাগতেছে জ্বরে, আমার জ্বর আসলে কিছুই ভালো লাগে না। আমার চুল টুল পুরো পাগলের মতো হয়ে আছে, দেখতেছেন, চুলও আশ্রয় নেই আজকে সারাদিন। এইভাবেই পাগলের মতো আপনাদের সামনে ক্যামেরার সামনে চলে আসছি একটু মানে শেয়ার করার জন্য, যে আপনাদের ভাইয়া মাঝে মধ্যে কি পাগলামি করে সেটা শেয়ার করার জন্য, মানে হুট করে ক্যামেরার সামনে চলে আসছি এরকম পাগলের মতো, চুল টুল পুরো পাগলের মতো হয়ে আছে। তো যাই হোক, আমি আমার ভাইয়া আপুদেরকে আমার নিজের পরিবারের মানুষই মনে করি, আমার ভিউয়ার্সদেরকে। সো আমার এটা কিছু মনে হয় না, যেভাবে আপনাদের সামনে আমি আসি না কেন আমার খারাপ লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you for watching, bye bye, take care.